Action. Cut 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 cut. এত বছর ধরে কাজ করছি, একটা শট 10 বার ধরে একটা শট নিচ্ছে। যাও।
দোকানে আধ ঘন্টার মধ্যে ডেলিভারি করতে হবে, 1 মিনিট দেরি হলে মাইনে থেকে 100 টাকা কাটা যাবে।
Rabi ready?
Ready sir.
হ্যাঁ, action.
Excuse me, excuse me, thank you.
দেখে চলতে পারেন না আপনি?
মধুর মা, ইস,
দেখে চলতে পারেন না, কান্না নাকি?
এইভাবে টানাটানি করো না, হাতটাই খুলে যাবে। এই চুপ করে চলো দেখিনি।
তাহলে চুড়িটা আপনি করে দিন না।
মধুর মা,
একদম আমাকে উল্টো পাল্টা নাম ধরে ডাকবেন না। আমার নাম মধুরিমা, ওকে? বাজে ছেলে একটা।
হাতে যখন ভালো ছেলে নেই তখন 2 মিনিটে বাজে ছেলেটার সঙ্গে থাকো না, নাহলে আমার 100 টাকা কাটা যাবে। চলো। আপনার পিৎজা ঠিক টাইমে পৌঁছে গেছি, টাইমটা দেখুন। সাইন করুন।
আপনার গার্লফ্রেন্ড?
এখনো পুরোপুরি হয়নি।
এভাবে লেগে থাকুন, হয়ে যাবে। দেখতে কিন্তু বেশ ভালো, লেগে থাকুন।
পিৎজাটা খেতে আরো ভালো, খেয়ে দেখবেন। ওকে স্যার, ডেলিভারি পৌঁছে দিয়েছি স্যার, একদম রাইট টাইমে। এইটা আবার কোথা থেকে এলো? মধুর মা,
ও গড, এবার কি করব?
এই মধুর মা, বলছি এইটা আমার কোনো কাজে লাগবে? পুরোটা দিলে হয়তো কাজে লাগতো। ধরো এবার থেকে যদি কাউকে কিছু দাও তাহলে পুরোটা দেবে। হুম, এইটা দেখছো? ওয়াও, ঠাম্মা, এইটা তো আমার ঠাম্মার মতন দেখতে। এইটা কি মেরে ভাই, ভেঙে চুপচাপ চলে গেল। এই মধুরিমা, এই কি করবো এটা নিয়ে আমি?
এ কি ভেঙে ফেললেন আপনি?
আমি ভাঙিনি, এই যে মধুরিমা ভেঙে চলে গেল।
মধুরিমা, এটার দাম জানেন? 4000 টাকা। 4000 টাকা দিন।
কি আর কি মারছেন স্যার, আপনি আমাকে 10 মিনিট দিন, আমি গড়িয়াহাট মার্কেটে গিয়ে 40 টাকা চারটে এনে দেবো। মাইরি,
ঘুরে গিয়ে কিনে ওখানে ভাঙবেন। এটা 4000 টাকা দাম, 4000 টাকা দিয়ে যান।
আমার কাছে টাকা নেই।
তাহলে আমি পুলিশকে ফোন করি।
এই না না sir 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 sir, এক মিনিট স্যার, এক মিনিট, এক minute.
Jadavpur police station.
50 টাকা আছে, চলবে?
টাকাটা আমি দেব।
হ্যাঁ, আপনি আমার ঠিক সময় এসে বাঁচিয়ে দিয়েছেন। আপনি আমায় চেনেন নাকি?
হ্যাঁ দেখেছি রাস্তায়, আমার শুটিং এ বাইক জাম্প করেছিলে।
ওইটা ওইটা হলো আমার খেলমা।
হুম। শোনো, আমি ফিল্মের ফাইট মাস্টার, ফিল্মে কাজ করবে?
হুম হুম, আমি হিরো জিও শাহরুখ খান। আমিও পড়েছিলাম শাহরুখ খান এরকম বাজার করতে গিয়ে হিরো বানানো হয়েছিল। শাহরুখ খানের পর আমি ভাবতেই পারছি না।
হিরো নয়, হিরোর ডামি।
আমি
হুম। আমি যে ছবিটা করছি তাতে একটা বাইক সিকোয়েন্স আছে, তুমি যদি ওই সিকোয়েন্সটা করতে পারো আমি তোমাকে 1 লাখ টাকা দেবো।
1 লক্ষ টাকা।
হুম। তোমার মধ্যে ট্যালেন্ট আছে, কাজে লাগাও। এক কাজ করো, এটা আমার কার্ড, কালকে রাজারহাট নিউ টাউনে আমার একটা শুটিং আছে, ওখানে এসে আমার সঙ্গে দেখা করো। Okay, bye.
Lights, trolley, crane, cut, action.